Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি তোলপাড় করা, কারণ বুক ফার্ম থেকে স্পষ্টত জানিয়ে দেওয়া হলো যে এই যে পঁয়তাল্লিশ শতাংশের যে সমস্ত বই এখন ছাড়ে চলছে, এই বইগুলো আর প্রিন্ট করা হবে না। অর্থাৎ এই যে স্টক, এটা ফুরিয়ে গেলেই এই বইগুলোরও ইতি ঘটবে। নতুন করে কিন্তু কোনো রকমভাবেই এই বইগুলোকে প্রিন্ট করা হবে না। এই রিপ্রিন্ট না করার পেছনে কারণ যেটা আমি সরাসরি জিজ্ঞাসা করলাম ওনাদের, ওনারা যেটা বলছেন সেটা হচ্ছে বিক্রির অভাব। অর্থাৎ ঠিকমতোভাবে পাঠকরা কিন্তু নিচ্ছেন না এবং একটা প্রথম এডিশন শেষ হতেই অনেকটা সময় লেগে যাচ্ছে। কাজেই তারা ঠিক করেছেন যে বইগুলো ভালো হলেও তারা কিন্তু আর নতুন করে রিপ্রিন্ট করবেন না। তবে এই সুযোগে কিছু বই তো এখনও অ্যাভেলেবেল রয়েছে এবং পাতালের পথে সুধীন্দ্রনাথ রাহার বা সুধীন্দ্রনাথ রাহারই যে বৈজ্ঞানিক সমগ্রের ওপর বইটা রয়েছে, এই বইগুলো কিন্তু খুব ভালো বই, বা অদ্বিতীয় সত্যজিৎ যেটা রয়েছে, তারপরে ডিটেকটিভ তদন্ত হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের। তো আমার মনে হয় যে এই বইগুলোকে তাড়াতাড়ি নিয়ে নেওয়াটা ভালো যদি ইচ্ছা থাকে। জাদুকলম বলে বইটা অলোক সান্যালের, সেটাও বেশ ভালো, কারণ এরপর আর কিন্তু প্রিন্ট হবে না। যদি আউট অফ স্টক হয়ে যায় এটাই লাস্ট। তারপর দর্শক অনুরোধে যদি কখনো প্রিন্ট হয়, হয়তো দেড় দু বছর পরে দাম বেড়ে প্রিন্ট হবে। এই ছাড়ে এই দামে কিন্তু আর পাওয়া যাবে না। যাই হোক, বড় খবর, তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে দেব সাহিত্য কুটির থেকে। তো প্রতি বছরই দেব সাহিত্য কুটির থেকে নতুন কিছু পূজাবার্ষিকী যেগুলো হারিয়ে গেছিলো সেগুলোকে রিপ্রিন্ট করা হয় এবং দেখতেই পাচ্ছেন এই বছরে সোনালি ফসল এবং শরতের শিউলি নামে এই দুটোকে রিপ্রিন্ট করা হচ্ছে। এবং এই দুটো পূজাবার্ষিকীর ভেতরে যে যে লেখকের লেখা থাকছে তারাও কিন্তু যথেষ্ট বড় বড় নাম: রবীন্দ্রনাথ ঠাকুর, প্রেমেন্দ্র মিত্র, কাজী নজরুল ইসলাম, হেমেন্দ্র কুমার রায়, কুমুদরঞ্জন মল্লিক, বুদ্ধদেব বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, মানে কোন নামটা বাদ দেবো, জাদুকর পিসি সরকারও রয়েছেন। সবাই এক একটা নিজস্ব জায়গা থেকে ইনস্টিটিউশন। কাজেই বইগুলো পুরনো হোক, মানে পুরনো জিনিসকে রিপ্রিন্ট করা হচ্ছে সেটা হোক, কিন্তু লেখাগুলো যে অনবদ্য হবে সে বিষয়ে কোনো দ্বিমত নেই। তো শীঘ্রই প্রকাশিত হবে, দাম এবং অন্যান্য বিষয় সবটাই জানানো হবে। আপনারা চাইলে এই সুযোগে কিন্তু কেনাকাটি করে নিতে পারেন। পরের আপডেটটা সকলের হয়তো জানা, কারণ নারায়ণ সান্যালের কাটায় কাটায় সিরিজের অনুসরণে একটি কিন্তু জি ফাইভে ওয়েব সিরিজ হতে চলেছে কাঁটায় কাঁটায়, যেটা পনেরো তারিখে রিলিজ করতে চলেছে। এবং দেখতেই পাচ্ছেন যে গোয়েন্দা চরিত্রের ক্ষেত্রে নির্বাচন করা হয়েছে শাশ্বত কে শাশ্বত চট্টোপাধ্যায়কে, দাড়িটা ভীষণই নকল মনে হয়েছে আমার, এবং আমার যতদূর মনে হয়েছে যে এই সিরিজটা গল্পের মতো জায়গায় ছুঁতে পারবে না। দেশ পাবলিকেশনের বই বিভিন্ন সিরিজে আছে, পার্ট ওয়ান পার্ট টু করে এরকম, এবং সেই জন্য আমি এতদিন ধরে খবরটা করিও নি, কিন্তু আজকে দেখলাম দেশ থেকে সরাসরি এরকম একটা বিজ্ঞাপন দিয়েছে, তো আমি জানিয়ে দিলাম। কিন্তু আমার মনে হয় ওয়েব সিরিজে যে টোনটা সেটা হয়তো আনা যাবে না, যদিও এই ওয়েব সিরিজটা অগাথা ক্রিস্টিরই একটি গল্পের অনুকরণে কিছুটা তৈরি হয়েছে, এবং যে এফেক্টগুলো লাইট এবং অন্যান্য বিষয়ের কালার গ্রেড ইত্যাদিগুলো কিন্তু হলিউডের বেশ কিছু এরকম ডার্ক টোনের সিনেমা যেগুলো রয়েছে সেগুলোর মতো করে করার চেষ্টা করা হয়েছে বলে মনে হয়েছে। এর পরের আপডেট রয়েছে পূজাবার্ষিকী শারদীয়া যেটা রয়েছে খাপছাড়া, যেটা প্রথমবার প্রতিভাস থেকে আসছে, এবছরই প্রথম সংখ্যা। সেখানে উপন্যাস থাকছে তপন বন্দ্যোপাধ্যায়, নলিনী বেরা, বাণীব্রত চক্রবর্তী, অভিজিৎ চৌধুরী, তথাগত মুখোপাধ্যায়। নাটক থাকছে বড় গল্পের যশোধরা রায়চৌধুরীর নাম দেখতে পাচ্ছি, গল্প অনেক কটা রয়েছে দেখছি, এবং প্রবন্ধ রয়েছে, ফিচার রয়েছে, কবিতা গল্প রয়েছে। সব মিলিয়ে দুশো টাকা দাম রয়েছে এবং ডেলিভারি চার্জ পঁচাত্তর টাকা। যদি এই সময় অর্ডার করেন তাহলে ফ্রি ডেলিভারি চার্জটা অর্থাৎ দুশো টাকা পাঠিয়ে দিলেই হবে। তো এটা ওনাদের প্রথম পূজাবার্ষিকী এবং আজকেই ওনাদের এই যে পূজাবার্ষিকীর যে লেখক সূচি সেটা প্রকাশিত হয়েছে। তো যদি ইন্টারেস্টেড হন, তিনশো পৃষ্ঠার অধিক একটা মোটা বই, এটা একটা পত্রপত্রিকা, তো দেখতে পারেন। এরপর আসছি এবিপির পত্রিকায়। তো আনন্দলোক নামে যে শারদীয়া সংখ্যা সেটা কিন্তু দশ তারিখ দশই অগস্ট প্রকাশ হতে চলেছে এবং তার আগেই কি কি থাকছে সেই বিষয়ে কিছুটা জানা গেছে। প্রচ্ছদ দেখতে পাচ্ছেন নিচে ডান কোণের দিকে, এবং শারদীয়া পূজাবার্ষিকী আনন্দলোকে উপন্যাস থাকছে সুবোধ সরকারের, চণ্ডী ভট্টাচার্যের, অজিতেশ নাগের, পার্থ গোস্বামীর এবং সমীরণ গঙ্গোপাধ্যায়ের। এবং তারপরে দেখতে পাচ্ছি যে অন্দরমহল বলে বিভিন্ন চলচ্চিত্রের বিষয় রয়েছে। এছাড়া বাংলা চলচ্চিত্র এবং বলিউডের বেশ অনেক কিছু রয়েছে। তো যাই হোক, আমি উপন্যাসগুলো একটু বললাম কারণ ওটাই রিলেটেড, বাকি কোনো কিছুই আপাতত না ব্যাপারটা প্রকাশ পেলেও মানে এখন বলার অতটা দরকার নেই, আগে প্রকাশ পাক তারপর না হয় একটা আপডেট ভিডিও তৈরি করে দেবো। যাই হোক, দশ তারিখে আসছে, কিছুটা তো আভাস দিয়ে রাখলাম, পরের খবরে এগিয়ে যাই। আসছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রাজদ্রোহী নামে যে গল্পটা, সেখান থেকে অডিও স্টোরি। প্রচ্ছদ এখানে দেওয়া হয়েছে একটা একটা বলা যেতে পারে পোস্টার, শরদিন্দু একশো পঁচিশ। তো এই রবিবারে আমরা কিন্তু এটা শুনতে পারবো সানডে suspense এ, যেটা আনন্দ পাবলিশার্স থেকে বইটা এসেছে, সেই বই থেকে আমরা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সমগ্র থেকে রাজদ্রোহী গল্পটা শুনতে পারবো, ঐতিহাসিক গল্প। এবং পোস্টার যে খুব ভালো হয়েছে তা বলবো না, একটু অন্যরকমই লাগছে, ওই চরিত্রগুলোরই মুখ বসানো হয়েছে আর কি, যারা কণ্ঠ দিচ্ছেন। তো যাই হোক, একরকম হয়েছে, তবে দেখা যাক শুনতে কীরকম লাগে। বিভা প্রকাশনী থেকে আসতে চলেছে নতুন একটি পত্রিকা। এতদিন ধরে বই বেরোতো, এবার পত্রিকার বিষয়ে আসছে এবং পত্রিকাটার নাম হতে চলেছে বিভা বড়ি। এখানে বলে রাখা ভালো যে শুধুমাত্র গল্পই নয়, তার সাথে রাজনৈতিক থেকে শুরু করে আর্থসামাজিক বিভিন্ন বিষয় আলোচনা এবং আশেপাশে যা ঘটছে সেগুলোর ওপর হয়তো প্রবন্ধ, হয়তো দিনকাল নিয়ে আলোচনা এবং সমালোচনা সবটাই থাকবে। অর্থাৎ শুধুমাত্র গল্পের পত্রিকা হয়ে থাকবে না, প্রাসঙ্গিক বিভিন্ন আশেপাশের ঘটনা এবং কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু নিয়ে একটা পত্রিকা হতে চলেছে। ত্রৈমাসিক পত্রিকা হবে এটা জানা গেছে এবং প্রথম সংখ্যাটা খুব শীঘ্রই আসতে চলেছে। তো বিবাহ থেকে কিন্তু নতুন একটা স্টেপ নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছি। অবশ্যই জানিয়ে রাখলাম, প্রকাশ পেলেও সেটা জানিয়ে দেবো। চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। পরে খবরের দিকে এগিয়ে যাচ্ছি। প্রতিদিনই নতুন নতুন বিভিন্ন প্রকাশনী তাদের স্বাধীনতা দিবসের উপলক্ষে সেল বা ছাড়ের ব্যবস্থা করছেন। সেই জায়গা থেকে বইবন্ধু, পলান্ন ও বইচয়ের সমস্ত বইয়েতে পাঠকদের জন্য সিঙ্গেল বিলে পঁয়তাল্লিশ শতাংশের ছাড় এবং একটা শর্ত রাখা হয়েছে, ওনাদের পছন্দের একটি বই অতিরিক্ত নিলে পঁয়তাল্লিশ শতাংশ আর ওনাদের পছন্দের একটি বইয়ের জায়গায় দুটি বই নিলে পঞ্চাশ শতাংশ ছাড় হবে। আর ডেলিভারি চার্জেস পঞ্চাশ টাকা, মানে কেউ যদি অনলাইনে অর্ডার দেন তাহলে সেক্ষেত্রে ডেলিভারি পঞ্চাশ টাকা। তো দেখতেই পাচ্ছেন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন অথবা ওখানে ঠিকানাতে নিচে যেটা কোনায় লেখা রয়েছে সেই ঠিকানায় পৌঁছে সরাসরি হাতে হাতে বই নিয়ে নিতে পারেন। তো দেখতে পারেন আগামী পনেরোই আগস্ট পর্যন্ত এটা চলবে। দ্বীপ প্রকাশন থেকে চলছে স্বাধীনতা দিবস উপলক্ষে মহাছাড় এবং সেই জায়গা থেকে তসলিমা নাসরিনের বইয়ে চল্লিশ শতাংশের ছাড় রয়েছে। এই কারণেই দেখানো, কারণ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনি জানেন, আমি জানি, এবং সেই জায়গা থেকে তসলিমা নাসরিন আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠেন। তো ওনার তিনটি বইয়েতেই দাম যেটা দেওয়া আছে তার উপর চল্লিশ শতাংশের ছাড় থাকবে এবং অবশ্যই বুকমার্ক তো পাওয়া যাবেই। এছাড়া আরও একটি জায়গা দেখাবো, অভিজ্ঞান রায়চৌধুরীর দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত বিভিন্ন বইগুলো, সেগুলোকে আপনি নিয়ে নিতে পারেন, কারণ সেই বইগুলো কিন্তু এখন অল্প দামে বিক্রি হচ্ছে। আর এইগুলো কিনলে, এই অনিলিখা সিরিজের এই বইগুলো কিনলে কি আলাদা করে অনিলিখা সমগ্র যেটা পত্রভারতী থেকে এসেছে সেটা কেনা লাগবে না? সেই বিষয়ে কিন্তু আজকে একটা সুন্দর ভিডিও করেছি, আলোচনা করে দিয়েছি। নিচে ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওটা দেখে নিলে কিন্তু অনেকটা টাকা সেভ হবে, কারণ অনেক গল্প কিন্তু একই রয়েছে, তো সেই জায়গা থেকে বুঝতে সুবিধা হবে।
ধানসিঁড়ি পাবলিকেশন থেকেও কিন্তু ছাড়ের ব্যবস্থা করা হয়েছে, ওনারা তেত্রিশ শতাংশ ছাড় দিচ্ছেন। আমি কিছুদিন আগেই ধানসিঁড়ি থেকে একটা বই নিয়েছিলাম, মালগুড়ি ডেইজের বাংলা সংস্করণ, যেটা কিন্তু এখন আপনারা কিনলে তেত্রিশ শতাংশ ছাড়ে পাবেন। আমি তখন পেয়েছিলাম পঁচিশ শতাংশ ছাড়ে। তো অবশ্যই এই সুযোগে ওনাদের ক্যাটালগ চেয়ে যদি তিনটে দিন, শুক্র, শনি এবং সোমবারে, এই তিনটে দিন পাঠকদের জন্য আপনারা কিন্তু সকলেই কিন্তু অ্যাভেল করতে পারছেন। এবং গত বছর এগারোই অগস্ট ধানসিঁড়ির নতুন বইঘর শুরু হয়েছিল এবং বাসা বদলের এক বছর বলে ওনারা হেডিং দিচ্ছেন, কারণ একটা বছর ওনাদের হলো, তো ওনাদের যে আউটলেট সেটা চেঞ্জ করার, সে উপলক্ষে এটা বিশেষত দেওয়া হচ্ছে। লিপিঘর পাবলিকেশন থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের ওপরে কিন্তু একটা বই রয়েছে, বই প্রকাশ হয়েছে, প্রি বুকিং চলছে। আপনার নাম্বারটা এখানে রয়েছে, ওখানে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারেন। নক্ষত্রযাপন বইটির নাম, মানসী সিনহা হলেন রাইটার। এবং এই সময় খুবই প্রাসঙ্গিক বিষয়টা, সেই জন্য আরও দেখালাম। এবং ওনারাও কিন্তু এই সময়টাতেই প্রি বুকিংয়ের জন্য খুলে দিয়েছেন, কারণ মানুষ এই সময় চিন্তাতে নিজের স্মরণে বুদ্ধদেব ভট্টাচার্যকে রাখতে পছন্দ করবেন, সেজন্য অনেকেই হয়তো বইটা কিনবেন, পড়বেন, তো অবশ্যই দেখতে পারেন। তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে জুড়ে একটি খবর তৈরি করতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে জানাই যে আমি নিচে ডেসক্রিপশন বক্সে বেশ কিছু ভালো ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, যেগুলোতে পূজা বার্ষিকীর খবর, পূজার সংখ্যার সাথে ফ্রি পাস, যেটাতে আপনি ঠাকুর দেখতে লম্বা লাইনে দাঁড়াতে হবে না সেরকম কিছু, এবং বড় ছাড়, সমস্ত কিছুর আপডেট রয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।